আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন আকাশের কি অবস্থা, মনে হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি হবে। বাতাসও ছেড়েছে, এত সুন্দর বাতাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর যে লাগতেছে। তার মধ্যে অন্ধকার হয়ে গেছে। খালা আমার রুটি বানাচ্ছে, এখন আমরা রুটি খাবো। আর এই তো আমার ছেলে ঘুম থেকে উঠে আমাকে জিজ্ঞেস করে, আম্মু এখন কয়টা বাজে? আমি বলছি কেন এখন কয়টা বাজে জানো? সকাল আটটা বাজে, কিন্তু আসলে কিন্তু বাজে হলো গিয়ে সাড়ে নয়টা দশটার মতো আর কি। তো এই তো শুরু হয়ে গেল রুটি ভাজাভাজি, কারণ রুটিটা আমার ঘরে কমন একটা জিনিস। আর সাদা রুটি সবসময় খালা পছন্দ করে, খালা তেলের রুটি খেতে চায় না। এখানে আরেকটা খালা আসছে, সে এখন জানালা গ্রিলগুলো মুছবে, কারণ আমার এগুলো মোছামুছি এখন পারি না। তো তাকে দিয়ে আমি মাসে মাসে সে এসে কাজ করে যায়। আর এই তো কিছু তরকারি ছিল, সেই তরকারিটা রেখে দিলাম পরের দিনের জন্য, সেটা এখন গরম করতেছি, বাচ্চারা খাবে। আর আমার ছোটো ছেলের জন্য জাতির মাছ, পাঙ্গাস মাছ ভুনা করলাম, আর আপনাদের ভাইয়ের জন্য সরপুঁটি মাছ। আর এদিক দিয়ে আলু ভর্তা খেতে আমার অনেক ইচ্ছে করতেছিল, তাই ভাবলাম একটু আলু ভর্তা খাই। আর খালা এখানে এগুলো কিছু ধোয়াবাতি করতেছে, খালার অবস্থা ভালো না, সেই মাজার জন্য কিছুই করতে পারতেছে না। আর আমি একটু পর পর আকাশের দিকে তাকায় থাকি, দেখি আসলে বৃষ্টি হবে কিনা হবে না। তারপর দেখি যে না, বৃষ্টি আর হয় না, বৃষ্টি শুধু আমার দিকেই তাকায় থাকে, বৃষ্টি হয় না। তারপর আর কি করার, এখন লতি। আর আপনার কি লতি পছন্দ করেন বলেন? তোমার লতি কিন্তু খুব ভালো লাগে। মোট কথা রান্না বান্না যদি অন্য কোনো কাজ না থাকে, আমার রান্না বান্না অনেক ভালো লাগে। আমার যখন উৎসাহ হয় তখন আমি কাজে দিয়ে ফিরে যাই। আর কি পরিমাণ রোদ দেখেন, কোথায় বৃষ্টি কিসের। তারপর আবার বের হয়ে গেলাম ছেলেদের সাথে স্কুলে, ছেলেদেরকে স্কুলে দিব। আর এই ফাঁকে দেখি কিছু এখানে বিক্রি করতেছে, তোর বিক্রিটা দেখলাম ওনারা পঞ্চাশ টাকা একশো করে বিক্রি করে। তারপর আর নিলাম না, কারণ এটা পরে জিনিসটা ভালো হয় না। আপনারা কি এরকম কিছু নিয়েছেন কিনা আমাকে জানাবেন যে রাস্তা থেকে নিলে কেমন হয়। ফাইনালি বাচ্চাদের স্কুলে দিয়ে দিলাম। স্কুলে দেওয়ার পরে আবার রিটার্ন ব্যাক করে যাব, চলে যাব। এক ভাবি আসছে, তার সাথে একটু দেখা করবো। তো দেখা করার পরে তাকে জিজ্ঞেস করলাম কিছু খাবে কিনা, তো সে কিছু খাবে না। তো বরাবরই মতো আমি একটু পাইনাপেল নিয়েছি দুইটা, আর এই তো একটু নিলাম সাব স্যান্ডউইচ।
সুবিধা না বেশি তুমি কি গরমের মধ্যে খাওয়ার কথা।
সাব স্যান্ডউইচ শুনলাম সে খাবে না, এখন আমার পক্ষে পুরোটা খাওয়াটা ডিফিকাল্ট হয়ে যায়, যার জন্য বললাম যে হাফটা আমি খাই আর হাফটা ওকে দেখুন, সেও খাবে না, সে তার মেয়ের জন্য পার্সেল করে নিয়ে গেছে। বলেন একটা জায়গায় যদি একসাথে সব মজা করে না খায়, তখন যদি অর্ধেক করে কেউ নিয়ে যায় তখন কেমন লাগে বলেন?
হ্যাঁ।
তখন কিন্তু সেই খাবার মজা লাগে না, একা একা কোনো কিছু খেতে ভালো লাগে না। তারপর কি আর করা বলেন, রাক্ষসের মতো শুধু খেলাম আর খেলাম। আর এই তো আমার জার্নিটা এইটুকু পর্যন্ত ছিল। হ্যাঁ, আরেকটা জার্নি আছে, সেটা আপনাদের সাথে আসলে ভিডিও করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, লং ভিডিও আমি করতে চাচ্ছি না। এখন যাবো একটু রাজলক্ষ্মী মার্কেট, সেখানে আমার কিছু কাজ আছে। তো আমার জন্য সবাই দোয়া রাখবেন, আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই আমাকে জানাবেন। আজকের মধ্যে এখানে বাই বাই, আল্লাহ হাফেজ।